আসসালামু আলাইকুম, আমি ফাহিম নারায়ণগঞ্জ থেকে বলতেছি। তো ভিডিওটার কারণ হচ্ছে হাদি ভাইয়ের ব্যাপারে কিছু বলা। হাদি ভাইয়ের যে অনলাইন ব্যাচটা ছিল WordPress নিয়ে, আমি সেটাতে এনরোল করি এবং আলহামদুলিল্লাহ এনরোল করার আগে আমি তার সাথে ডিটেইলে কথা বলি কলে এবং তার অফিসে গিয়েও তার সাথে দেখা করেছিলাম। এবং ভাই যে কথাগুলো বলছে যে তুমি যদি WordPress এ কিছু করতে চাও অবশ্যই তোমার PHP ফোকাসড হতে হবে এবং PHP তে এক্সপার্ট হতে হবে। দেন হচ্ছে তার যে অ্যাসাইনমেন্টের যে ব্যাপারটা, এটা খুবই ভালো লাগছে আমার কাছে, যেটা আমি চাইলেও তার অ্যাসাইনমেন্ট আমি মিস করতে পারবো না, কারণ তিনি অন্যরকমভাবে প্রেশার ক্রিয়েট করে যে তোমার অ্যাসাইনমেন্ট দিতেই হবে। দেন হচ্ছে ক্লাস যেই মিসিং যে ইস্যুটা ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে হয়ে থাকে, অন্যান্য কোর্সে আমি যা দেখেছি অথবা আমি নিজেও যা করি আর কি, কোর্স রেকর্ড তো দিবেই, তো থাক পরে করি বা এখন সময় নেই, এইরকম কিছু একটা ব্যাপার। বাট হাদিবার যে Mamurjore যে কোর্সটা ছিল সেটাতে আমি কখনো এরকম করতে পারি নাই, যেটা হচ্ছে আমি হচ্ছে ক্লাসে এনরোল করে ঢুকবো মিটিংয়ে, দেন ঢোকার পর হাদি ভাই আমাদেরকে একটা গুগল শিট দিবে, দেন ওইখানে হচ্ছে আপনার ইয়েস অর নো এরকম একটা প্রেজেন্টেশনের একটা অপশন ছিল, যেখানে আমরা হচ্ছে আমাদের প্রত্যেকে যে হাজিরা একটা সিস্টেম আছে সেটা দিতাম। এবং এটা হচ্ছে প্রত্যেক দিন হাদি ভাই প্রত্যেকটা ক্লাসে হাদি ভাই ক্লাস শেষে এটা চেক করতো এবং যে অনুপস্থিত থাকতো মিটে তার জরিমানা করা হতো। এবং হ্যাঁ, আমিও কয়েকবার দিয়েছি এটার জন্য। তো মূলত এই প্রেশারগুলোর কারণেই না আমাদের কন্টিনিউ ক্লাসগুলো করতে হতো। এবং হচ্ছে তার আরেকটা কথা ছিল যে তুমি এভরিডে মিনিমাম তোমার তিন ঘন্টা সময় দিতে হবে, যেদিন পারবে না একদম সময় দিতে তারপর তোমার তিন ঘন্টা তোমার এই ডেভেলপমেন্টের সময় দিতে হবে, তাহলেই যদি তুমি কিছু করতে পারো। আলহামদুলিল্লাহ আমি তার যেই কথাগুলো বলছিল আমাকে সেগুলো আমি মেনটেন করার চেষ্টা করছি কোর্স চলাকালীন। এবং আমাদের কোর্সটার ডিউরেশন ছিল প্রায় এক বছর এবং আমরা প্রায় ষাট জনের মতো আমরা হচ্ছে এনরোল করি। আমরা কোর্স শেষে একটা ভালো রেজাল্ট পাইছিলাম হাদি ভাই থেকে। এবং আমিও হাদি ভাইয়ের যে অফিসে ইন্টার্ন করছি অ্যারাউন্ড সিক্স মান্থের মতো, ওখানে গিয়ে হাদি ভাই আমাকে লাইভ যে ক্লায়েন্টের কাজগুলো ছিল সেগুলো আমাকে দিয়ে করাইছে। দেন হচ্ছে আমাকে কিছু এক্সপেরিয়েন্স হয়েছে এর মাধ্যমে। দেন আলহামদুলিল্লাহ আমি হয়তোবা ওই স্টার্টিংটা ভালোভাবে মেনটেন করার কারণে আমি এখন হয়তোবা market place R out of market প্লেসে ভালো কিছু করতে পারতেছি জাস্ট WordPress দিয়ে। এবং অনেকেই WordPress এর কথা শুনলে মনে করে যে WordPress দ্বারা কী হবে, এটা তো কিছু না, বাট ট্রাস্ট মি, WordPress এ আমি গতকালকে রাতেও দেখলাম যে প্রায় সিক্সটি পার্সেন্ট ওয়েবসাইট ডেভেলপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইডে WordPress এর থ্রুতে, এবং আদার্স সব সিএমএস এবং আদার্স যে কোনো প্ল্যাটফর্ম সেগুলো হচ্ছে বাকি ফর্টি পার্সেন্ট। তো WordPress এর যে লেভেলটা এটা অলওয়েজ হাই। সো আমি মনে করি যারা WordPress এ ভালো কিছু করতে চায় ক্যারিয়ারে, জব অর ফ্রিল্যান্স যেটাই হোক, তিনি Mamurjore কোর্স করতে পারে, হাদিবের যে নেক্সট কোর্সটা আছে সেটা করতে পারে। কারণ হাদি ভাই অনেক ডেডিকেটেডভাবে শেখায় এবং পার্সোনালি আমার তার যে টিচিং স্টাইলটা ছিল সেটা খুবই ভালো লাগছে। বলে না, হাতে হাতে কলমে যে শিখায় এই ব্যাপারটা উনি ভালোভাবে শেখায় এবং তার টিচিং স্টাইল হয়তো বা আপনি যদি কোর্স করে থাকেন তাহলে জানবেন, না করে থাকলে অবশ্যই করতে পারেন। করার পর আপনি তার টিচিং স্টাইলটা বুঝবেন। সে খুবই পার্সোনালি একজন একজন করে জিজ্ঞাসা করে এবং যদি কেউ এরর খায় ইনস্ট্যান্ট হচ্ছে সে স্কাইপি লিঙ্ক দিয়ে তারা কলে এসে দেন হচ্ছে সে সেটা সলভ করে দেয় এনি টাইম। সো আমি মনে করি এইরকম একটা সাপোর্ট হ্যান্ড থাকা খুবই জরুরি অ্যাট ফার্স্ট যখন আপনি শিখতে যাবেন। তো যদি আপনারা WordPress শিখতে চান অবশ্যই আপনি তার কোর্স করে দেখতে পারেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ।